আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরে যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো হাতের কানিষ্ঠ আঙ্গুলিতে, হাতের ছোট আঙ্গুলিতে তিনবার সূরাতুল ইখলাস পড়লে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। তাহলে আসুন আমরা জেনে নেই যে হাতের ছোট আঙ্গুলিতে সূরাতুল ইখলাস তিনবার পড়লে কি হয়। এই আমলটি করার জন্য এই ছোট্ট ভিডিওটাকে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তারপরে আপনি আমল করবেন, ইনশাল্লাহ অনেক উপকার পেয়ে যাবেন। এই আমলের মাধ্যমে ইনশাল্লাহ আপনার অনেক কিছু অর্জন হবে। তাহলে আসুন আমরা জেনে নেই আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা হচ্ছে মহান আল্লাহ তাআলার দরবারে সবচাইতে উত্তম এবং ফজিলতপূর্ণ একটা ইবাদত। আর যখন ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে নিয়েছেন তখন আপনি তিনবার ইস্তিগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাকে যে কাজ করতে হবে, ডান হাতের এই ছোট আঙ্গুলটিকে এইভাবে আপনি এইরকম করে নেবেন অথবা এইভাবে ধরবেন, ধরে আপনি সূরাতুল ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটি ফু দিবেন। অবশ্যই এখানে গোপন একটা বিষয় আছে, সেটা আমি বলে দিব। তারপর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরো একটি ফু দিবেন। তৃতীয়বার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তৃতীয় নাম্বার ফু।
যখন আপনি সূরাতুল ইখলাস পড়ে এই ছোট আঙ্গুলিতে 3টি ফু দিবেন, তখন ফু দেওয়ার প্রারম্ভে যার জন্য আমলটি করছেন তার মায়ের নাম, তার নাম অবশ্যই আপনি বলেই ফু দিবেন। এরপর ছোট্ট একটি দোয়া পড়তে হবে, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। তিনবার এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন এবং এই ছোট আঙ্গুলিতে আপনি একটি ফু দিবেন, তার মায়ের নাম তার নাম উচ্চারণ করে মোট 4টি ফু হয়ে গেছে। তখন তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এখন একটি ফু দিবেন, 5টি ফু দিবেন ছোট আঙ্গুলিতে, এরকম ভাবে আমলটি করে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এইরকম ভাবে সূরাতুল ইখলাস পড়ে ছোট আঙ্গুলিতে ফু দিলে কি হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন আসেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করুন। আমি আপনার জন্য অন্তর থেকে দোয়া করবো, আপনি যে উদ্দেশ্যে আমলটি করছেন আল্লাহ যেন কবুল করেন। সম্মানিত দর্শক, আসুন জেনে নিই কাঙ্ক্ষিত সে কথাগুলা। আপনি যার মায়ের নাম, যার নাম নিয়ে আমলটি করবেন, এই আমলের মাধ্যমে সে ব্যক্তি আপনার ভক্ত হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার জন্য আসক্ত হয়ে যাবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হোক না কেন, সে আপনার সাথে রাগ গুসা করেছে, সব ডিসমিস হয়ে যাবে, আপনাকে কল করতে বাধ্য হবে। ইমো হোয়াটসঅ্যাপ যদি সে ব্ল্যাক লিস্টের মধ্যে ফেলে দেয়, তারপর খুলে ফোন করতে বাধ্য হবে, সাথে সাথে কল দিতে বাধ্য হবে। আপনি এরকম ভাবে 3 দিন আমল করবেন, 3 দিনের সমাধান না হচ্ছে 5 দিন 7 দিন করবেন, এর ভিতরে ইনশাআল্লাহ হবেই হবে হবেই হবে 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 হবে। কখন আমলটি করবেন? আমলটি করতে হবে এশা নামাজের পর, এশারের নামাজের পর আমলটি করে নেবেন। আল্লাহর অশেষ রহমত থাকবে আপনার প্রতি। আমি দোয়া করবো অবশ্যই আপনি আমার কথা অনুপাতে ভিডিওটি শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমলটি করুন, ইনশাআল্লাহ কাজ হবে। অবশ্যই আমল করার পূর্বেই অনুমতি নিতে হবে, অনুমতি নেওয়ার পরে আমলটি করবেন ইনশাআল্লাহ।